আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 2,10,000। তুমি কি দেখে পছন্দ করেছো বাবা?
গরু সুটাম দেহ, কালার সুন্দর।
সুঠাম দেহ, পর পর তিনটা গরু দেখছি, এরই মধ্যে কিন্তু কোরবানির জন্য হয়ে গেছে।
ভাই চাওয়া দাম ভাই 360, বেচা কেনা ভাই 320 দাম ভাই।
বেচা কেনা কত? হাট কি জমছে ভাই? হযরতপুর হাট জমছে? সত্যি হযরতপুর হাট কিন্তু জমে গেছে। দর্শক, ঢাকা জেলার কেরানীগঞ্জের বিখ্যাত হযরতপুর হাট আজ শনিবার ২৪ মে ২০২৫। হাটের পাশেই কিন্তু কালীগঙ্গা নদী। প্রচণ্ড গরমে যখন আপনি নরম হয়ে যাবেন তখন নদীর পাড়ে যাবেন, নদীর পাড়ে গিয়ে এই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, আপনার মনকে সতেজ করে তুলবে। কি পানি ভাই? কি পানি? ইজি পানি। আপনার মনকে প্রফুল্ল রাখবে, সতেজ রাখবে, শতভাগ নিরাপদ পানি, ইজি পানি। তো যাই হোক, আমরা এখন এই হযরতপুর হাটে কোরবানির আগে সুঠামদের যে গরুগুলো আছে এগুলো একটু দরদাম করতে চাই। ব্যাপারী ভাই আছে, বেশ লম্বা চড়া একজন ব্যাপারী আছে। ব্যাপারী ভাইয়ের জন্য একটা হাততালি হবে। ওকে ভাই, এটা কেমন চাচ্ছেন বলেন তো?
ভাই এটার দাম চাই 5.5 লাখ টাকা।
৫.৫ লাখ।
জি ভাই।
বেচা কেনার দাম বলেন কেমন কি?
ভাই একদম যদি নেয় 4.5 লাখ টাকা দাম।
৪.৫ লাখ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা ভাই
ভাই এটার দাম চাই 5.5 লাখ, 450 দাম এটারও।
৫.৫ লাখ চাওয়া, ৪.৫ হলে হবে। একটু ওজনের কোনো ধারণা দেবেন?
15 মন প্লাস হবে।
প্রায় ১৫ মণ।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর এটা কেমন কি ভাই?
এটার দাম চাই ভাই 450।
আচ্ছা, বেচা কেনা
বেচা কিনা ভাই যদি নেয় একদম 380।
একদম ৩৮০।
380।
কিছু বলেছে এখন পর্যন্ত?
ভাই 300, 320 বলতেছে।
বলতেছে। আচ্ছা আচ্ছা, এরপরে পাশে চলে যাব। এরপরে এই যে সুঠাম দিয়ে আর একটা গরু, এটা কত বলে দিছেন?
এটা ভাই দাম 450।
একবারে বলেন মোটামুটি।
380 দাম ভাই এটারও।
৩৮০। আচ্ছা, এরপরে এটা?
এটা দাম চাই ভাই 420, 370 দাম ভাই।
হ্যাঁ, ৩৭০।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু দেখাতে চাই যে গরুর দরদাম যখন জানাচ্ছি, দেখেন তখন কত গরু পাগলারা চলে এসেছে। একেবারে গরু পাগলারা কিন্তু হাট জমিয়ে দিয়েছে। গরু পাগলারা আছে। ওকে, এরপরে আবারও যাচ্ছে একটু গরুর দামে। এই যে এটা কত বলে দিচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাই 420।
হ্যাঁ, ৪২০, 420।
জি ভাই।
বেচা কেনা?
বেচা কিনা ভাই 370 হলে বেচা দেন।
আর ৩৭০, ৩৭০।
জি ভাই।
জোড়া
এই জোড়া দাম চাই ভাই 850।
৮৫০, বেচা কেনা
বেচা কিনা ভাই 700 রুপে লাগবে।
৭০০। ওকে, আবার একটু পিছনে চলে যায়, ৭০০। আমরা একটু দ্রুত দাম জানানোর চেষ্টা করছি। এটা কত বলছেন ভাই?
ভাই এটা দাম চাওয়া 420, 360 বলে দিচ্ছি।
হ্যাঁ, ৩৬০। এটা?
এটা ভাই দাম চাওয়া 380, বেচা বিক্রির দাম ভাই একদম 350।
হ্যাঁ, একদম ৩৫০। এ ভাই দাম ঠিক আছে?
না না ঠিক নাই, কম হবে, আরো কম হবে।
কত কমবে? কত কমবে বলেন? কত?
220।
আর কেউ বলেন কত? ২৫০। ২৫০। আর কেউ আছেন?
250, 250।
কত?
হ্যাঁ 230, আবার কমে গেল কেন? আচ্ছা 250। 250 কত?
একদম 350। 340 দাম।
না না আরো কমান, 250।
300 না ভাই, 340।
আচ্ছা আমি আরো 20 বাড়াই দেই, 200, 270, 70, আচ্ছা 80, 80,
300-র উপরে লাগবো ভাই, 300 নিচে হবে না। 300-র উপরে, 300 নিচে হবে না ভাই।
300 নিচে হবে না। আচ্ছা দর্শক, আমরা মোটামুটি উঠানোর চেষ্টা করেছি। কি তিনটা কিনেছেন?
তিনটা কিনছি কোরবানির জন্য।
চলেন দেখায় দর্শক, আরো তিনটা কিনেছে। আলহামদুলিল্লাহ, পর পর তিনটা গরু দেখছি, এরই মধ্যে কিন্তু কোরবানির জন্য হয়ে গেছে। ভাই গরুগুলো কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, সুন্দর তিনটা গরু। এই যে প্রথম গরুটা দেখেন, এই যে একটু আগে নেওয়া হয়েছে। কে কই ভাইয়া, তোমরা নিয়েছো?
জি,
আচ্ছা এটা কত পড়লো?
মানে দুই পিস করে সব, এটা দুই পিস।
এটা 2.20। আচ্ছা আচ্ছা, 2,20,000-এ দেখেন সুন্দর সুঠাম দেহের কোরবানির গরু কিন্তু কিনে ফেলেছে।
দুই পিস করে, দুই পিস করে।
ভাইয়া কোথা থেকে আসা হয়েছে?
মিরাজিবাগ, যাত্রাবাড়ি মিরাজিবাগ,
যাত্রাবাড়ি মিরাজিবাগ। এটা 2.20। তারপরে দেখি, ও সবগুলো 2.20।
দুই পিস করে। জি,
আচ্ছা গরুটা তাহলে দেখাই, দেখেন 2.20-এর মধ্যে কেমন গরু পেয়েছে। আয় আয় এদিকে আয়, না দেখাতে পারছি না। একেবারে সাইওয়াল গরু, নাভি কম্বল আছে। হ্যাঁ হয়েছে, আসো। এই যে দেখেন, এটাও কিন্তু 2,20,000-এ হয়েছে। এরপরে আমরা দেখব আর একটি গরু কিন্তু আছে, যেটাও কিন্তু এটা একটু মোটামুটি স্বাস্থ্য ভালো মনে হচ্ছে ওই দুটোর চেয়ে।
সব ঠিক আছে।
যাই হোক, এটাও 2.20। ভাই ভাই
35, 2.35, এটা 2.35, 2.25 আর 2 লাখ, 2 3 লাখ 6,60,000 তিনটা।
ও এটা 2.35। ও আচ্ছা, একটু কম বেশি। তিনটা গড়ে হচ্ছে 6,60,000। গরু নিয়ে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমার ছেলে খুশি, আমি খুশি।
আলহামদুলিল্লাহ। বাহ, ও তুমি কি দেখে পছন্দ করেছো বাবা?
গরু সুটাম দেহ, কালা সুন্দর,
সুঠাম দেহ, সুঠাম দেহ। আর বাহ, এই জন্য নিয়ে ফেলেছো।
কালা সুন্দর, চোষ আছে, শিং সুন্দর। জি।
বাহ, খুশি হয়ে গেছি। সবচাইতে বড় বিষয় ভাই, যেহেতু কোরবানির জিনিস, সুতরাং আমরা সবাই দোয়া করব মহান রাব্বুল আলামিন তাদের এই কোরবানি যাতে কবুল করেন। তো দর্শক, জমে গেছে হযরতপুর হাট। এ হযরতপুর হাট আছে।
বাটার দাম, বাটার দাম।
এগুলো কত থেকে কতর মধ্যে?
হ্যাঁ ভাই,
এটা থেকে বলেন কত
এটা ভাই চাওয়া দাম ভাই 360, বেচা কেনা ভাই 320 দাম ভাই, 320।
বেচা কেনা? কত? 320। আচ্ছা এরপরে এটা,
এটা ভাই চাওয়া দাম 350, বেচা কেনা 310।
হ্যাঁ বেচা কেনা 310।
জি ভাই, এটা ভাই 280 দাম ভাই, বেচা কেনা 65, 265।
এরপরে এটা, হ্যাঁ বেচা কেনা। আচ্ছা তারপর এইটা,
এটা ভাই 290 দাম, 275 দাম বেচা দাম।
হ্যাঁ পাশেরটা,
পাঁচেরটা ভাই চাওয়া দাম 260-70, নিলে পরে আপনার দাম 1,30,000 টাকা দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু একেবারে প্রচুর সাধারণ মানুষ এই হযরতপুর হাটে আছে, যারা কেনা বেচা করছে। আমরাও চেষ্টা করছি যে বিভিন্ন জনের গরুগুলো কেমন দাম চাচ্ছে, পাশাপাশি কেমন দামে বেচা কেনা করতে চায় সেটা একটু তুলে ধরতে চাই। আলমগীর ভাই, আলমগীর ভাই কত দিবেন এটা?
ভাই একদম একদম দাম চাওয়া 2,70,000, একদম 2,25,000।
একদম বলেন। একদম একদম 2,70,000। এই একদম হয় না, আরো কমবে, আর একটু না, আর একটু কমবে, আর একটু কমবে, আর একটু কমবে, কমবে।
আর কমবে না ভাই। কয়টা কমালে খুশি আপনি? কত কমালে খুশি?
এ জনগণ কমবে আরো।
কত কমালে, কত কমালে খুশি?
মানে 2,25,000 বলছে, আহারে ওইদিকে বলে 2,50,000।
না না না, আমি এক রেটে করে বেচবো।
হ্যাঁ
কত কত কমালে খুশি?
আচ্ছা কত কমাইলে না? আচ্ছা 2,25,000 বলছে, বলছে আর কত কমানো যায়? আচ্ছা 2 লাখ বলে দিলাম, জান।
না না না, হবে না, হবে না।
2 লাখ, 2 লাখ ঠিক আছে।
আপনার জন্য 5,000 টাকা ছাড়।
2,05,000, 2,05,000, ওকে।
2,20,000, 2,20,000, 5,000 ছাড়, ছাড় ছাড়।
আবার ছাড় না, 5,000 বৃদ্ধি বাড়ান, 2,05,000।
না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আরো বলা লাগবে ভাই, আর
আরো আরে 2 লাখ না, 10 হলে টাকা নাই, এত বেশি না।
10-এ বলে দেন।
না ভাই, দেওয়া যাবে না, দেওয়া না, 20-এর নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ কি 10? আচ্ছা ঠিক আছে, 10 10 2 10 2 10 দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 2,10,000, 2,10,000। এর পরে পাশেরটা চলে যায় একটু, কোথায় ক্যামেরা কোথায় কি কোন দিকে কিছুই বুঝতে পারছি না। এটা কত দিচ্ছেন?
এটা দাম 2,60,000।
2,60,000।
হ্যাঁ, বেচা কেনা একদম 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 একদম, একটা কিন্তু কম করতে পারবেন না।
বেচা কেনা একদম বলেন এগুলো। হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ ঠিক আছে,
একবার 2,25,000।
2,25,000। এটা একদমের ব্যাপারই ভাই, হ্যাঁ বেচে একদম।
ঠিক আছে, মানলাম মানলাম।
এটা মানছে না,
মানে কি করবো কি করবো,
আলমগীর ভাই এটা
এটা মানছে।
আপনি যে বলছেন আগে, আর বললে
মানছে।
হ্যাঁ,
খারাপ লাগতেছে, এই জন্য 2,25,000। তারপরে একটু ভাইয়া ওদিকে যান।
তারপরে আসেন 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 আসেন।
হ্যাঁ হ্যাঁ ওদিকে যান ভাই একটু, এ চাপেন।
চাপা
এটা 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 কত দিবেন?
এটা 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 দাম চাওয়া 2,40,000, একদম 100 টাকা কম নাই, 2,15,000।
হ্যাঁ 2,40,000 একদম। জি 2,15,000। তারপরে ষাট করে বলেন এটা কত?
ভাই এটা অনেক বিষম সুষম দেহের গরু ভাই।
এটা সুঠাম দেহ অনেক।
বাচ্চা নাই বাচ্চারা,
এটা কত?
একদম দাম চালি 3.5 লাখ, একদম 2,70,000।
একদম একদম 250,
একদম হবে না, একদম 2 লাখ হবে না, হবে না, একদম 2,70,000।
250। আচ্ছা আরো 5, 55, 2 55। না 2,60,000, 60 60 60 60 60 60 60।
হবে না,
আরে নেওয়া পরে আগে 2,60,000, 70।
70 70। আর
আচ্ছা ঠিক আছে, 70 টানাটানি করে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হ্যাঁ
পরেরটা সেরে গরু, গরুতে চায় 4 লাখ, বুঝছেন রিপন ভাই?
হ্যাঁ
গরুতে টাকা চায় 4 লাখ, কিন্তু দর্শক নাই, কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে বলে দেবো একদম দাম চাওয়া 3.5 লাখ, একদম 2,95,000।
3.5 লাখ। বাহ, 2,95,000, 95। এবার লাস্টেরটা বলেন, লাস্টের আরেকটা আছে এদিকে, এই পাশে আসেন।
এই এটা রিপন ভাই, এটা রিপন ভাইয়ের পক্ষ থেকে, রিপন ভাইয়ের পক্ষ থেকে একবার হস্তা দিয়ে দেব ভাই, একদম একদম।
হ্যাঁ বলেন। জি হ্যাঁ একদম হিসাব করে বলবেন, একদম একদম।
ঈশ্বরে কবার মন চায় না ভাই, কষ্ট লাগে ভাই।
হ্যাঁ কি বলেন,
একদম একদম 2,75,000 টাকা।
ভালো করে বল। 2 লাখ না, বেশি হয়েছে, বেশি হয়েছে, বেশি হয়েছে ভাই, বেশি হয়েছে না? বেশি হয়ে গেছে ভাই,
এটা বেশি হয়ে গেছে গা ভাই।
250, 250, 250, 50 50
না ভাই, আপনার ঘরে বেশি হয়েছে কমায় দেবো, 5,000 কম, 70 70
50। না না না, 50। আচ্ছা শোনেন, আমি বাড়াই দিলাম আরো 5, 255, 255, 55, 55, 55, 55।
70 70 70। ভাই হবে না ভাই, এটা 350 করবো ভাই। রিপন ভাই আপনি বুঝেন না কে? গরু দেন না কে ভাই?
ঈদের সময়, ঈদের সময় 255। আস্তে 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 আস্তে, থাপড় দেওয়া যাবে না। কত কত? 55 না কত?
না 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 ভাই,
60। 60, 60, 60। আলহামদুলিল্লাহ, 2,60,000-এ কিন্তু আমরা আলমগীর ভাইয়ের গরু দেখলাম। প্রচুর লোকজন চলে আসছে আজকে। এই লোকজনের মধ্যে কিন্তু আসলে কথা বলা খুব কঠিন হচ্ছে।
বাটি করস, ফ্রিজিয়ান করস
বাটি ক্রস, ফ্রিজিয়ান ক্রস। আরে এটা কিভাবে দেখবে? হ্যাঁ, তো ভাই এটা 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 কেমন কি?
বলে দেবো।
হ্যাঁ এটা বলে দেন।
দাম চাও 3.5 লাখ, একবারে 2,85,000 টাকা।
হ্যাঁ 2,85,000 হয় নাই, 2,85,000 হয়েছে।
এটা আরো কম কয়, তাও 10 টাকা কম আছে, কম আরো কমাই দেবো।
এটা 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 আর
আচ্ছা 5,000 কমাই দিলাম আপনি কত যান।
2,50,000, 50 বলবো না, 50 বলবো না, বড় গরু 2,60,000, 60, 60, 60, ঠিক আছে, 60, 60,
এটা না না না, সময় তো কমই দেবো ভাই, নাই।
হ্যাঁ
এটার কম পক্ষে 10 জন পার্টি আছে আমার, 2,60,000 দাম কয়, আমি কয়া দিছি একদম 75।
75।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, উনি দাম বলছে 75, 65, 60, 65 হবে, কিন্তু সরাসরি নিলে তারপরে হবে, যেটা বোঝা যাচ্ছে। ঠিক আছে ভাই, ওকে। এদিকে তাকান, আপনার নাম্বারটা একটু বলেন।
017 16 92 40 44।
017 16 92 40 44। আমাদের আলমগীর
উঠাও বাচ্চা।
মাশাআল্লাহ, সুন্দর একটা সাইওয়াল গরু দেখা যাচ্ছে। ভাই এটা কেমন কি চিন্তা করছেন?
দাম চাইতেছি 2,65,000।
বেচা কেনা বলেন।
বলেন আপনারা বলেন।
না আমরা বললে হবে না, আপনি বলেন আগে।
আপনি আপনার গরু আপনি বলবেন না, আমরা কমু নাকি মিয়া?
একবারে 55 দাম, 2,55,000।
55।
দিবেন কত?
বেচা কেনা আর একটু কম হবে, 30 35,
বেচা কেনা একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ, 30-35 লেবো, 30 বলছে এটা।
30 বলছে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। এরপর পাশেরটা ভাই।
এটা 2,65,000 দেওয়া চাওয়া, 2,45,000 হলে নিতে পারবেন।
আচ্ছা চাওয়া 2,05,000,
জ্বর আইছে নাকি?
না, 2,45,000, 2,45,000।
45, 2,45,000, 45। এরপরে এই দুটো কি জোড়া নাকি?
এ দুটো জোড়ায়
হ্যাঁ আগে না দেখেন,
জোড়া। আচ্ছা এই দুটো জোড়া কেমন কি চিন্তা করছেন?
আগে বারো, আগে বারো।
দাম চাইতেছি 5,20,000, 4,20,000 30 বলছে আর কি।
হ্যাঁ বেচা কেনা 4,20,000-30 হলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 4,20,000 বলছে।
সত্যি সত্যি করে কোন, সত্যি?
জি সত্যি। গরুটাস,
হ্যাঁ
গরুটা
গরুটাস।
গাড়ি মিয়া তো গরুটা দিলে হয় নাকি?
আরে ভাই দাম বলছে রে ভাই।
চুল ধরে কোন, চুল ধরে কোন।
না না না, ঠিক আছে ঠিক আছে, ওকে। গরুটা ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 7 6 2 3 9 25 35।
017 62 925 35।
আর Chaka Bangla
আমাদের ভাই সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, দাউদ ভাই সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, আপনারা কিন্তু দেখে শুনে নিতেই পারবেন।
দাউদ ভাই, দাউদ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুঠামদের গরু
আলহামদুলিল্লাহ।
এর মধ্যে কিনা হয়েছে। ভাই কত হয়েছে এটা?
1,45,000।
1,45,000 দিয়ে সুন্দর একটা গরু নিয়েছে। ব্যাপারী ভাই চেয়েছিল কত?
এবারে 1,85,000।
সেখান থেকে টানাটানি করে 45।
হ্যাঁ, হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুই কথা হয়ে গেছে।
দুই কথাই হয়ে গেছে, দুই কথাই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
তার কথাবার্তা খুবই ভালো লাগছিল।
ও কোথা থেকে আসছিলেন?
আমরা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। ভাইয়ের গরু কয়টা বিক্রি করলেন?
আমার গরু ভাই বিক্রি করছে 4টা ভাই।
চারটা গরু বিক্রি করে খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক চলে, এ গরু পাগলারা আছে, এ হযরতপুর হাট আছে, কোরবানির গরু আছে। মাশাআল্লাহ, সুঠামদের একটা কালো গরু দেখছি ভাই, কেমন চাইছিলেন এটা?
এটার দাম যাচ্ছে আপনার 4,80,000।
4,80,000।
জি জি,
এখানেই ছিল গরুটা? কোন এলাকা থেকে আসছেন?
রাজেন্দ্রপুর কেরানীগঞ্জ।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন হবে এটা?
650 প্লাস।
650 প্লাস, ঠিকই তো বলেছেন। হ্যাঁ, দাঁত কয়টা হয়েছে ভাই?
চারটা।
চার দাঁতের শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল নাকি?
জি জি জি, 80।
হ্যাঁ, 4 লাখ 4,80,000। এখন পর্যন্ত কি কেমন কি বলে?
আপনার 4,20,000 পর্যন্ত দাম উঠছে, এখনো ছাড়ি নেই।
হ্যাঁ, আরো একটু চাচ্ছেন?
জি, 4.5-এর উপর হইলে।
গরু কি আরো আছে নাকি এরকম?
না, বড় দুইটাই আছে, আর কিছু ছোট আছে বাসায়।
আচ্ছা আচ্ছা, বড় এটা আরেকটা বড় না?
জি, এটা আপনার ব্রাহ্মা।
এটা একটু ব্রাহ্মা দেখি, একটু ব্রাহ্মা মাথা দেখি।
জি ব্রাহ্মা।
সত্যি তো ব্রাহ্মা গরু দেখছি হাটে, সুন্দর সুঠাম দেহের গরু। নিশ্চয় মাথাটা দেখবেন আপনারা, মাথার ওর কিন্তু মুন্ডি মাথা। আমি দেখি ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা জি, ব্রাহ্মা শাহিওয়াল ক্রস, একটু কুঁচটা কম পাইছে।
জি জি, মাঠ সাইডটা বেশি পেয়েছে।
হ্যাঁ, মার সাইডটা বেশি পাইছে না?
জি জি,
মার সাইডটা হলে শাহিওয়াল হলে তো কুঁচ আসার কথা, কিন্তু কম আসছে।
আসে নাই। জি জি,
হ্যাঁ, আপনাকে ছোটবেলা থেকে কিনেছিলেন নাকি?
এটা আমার ফ্রেন্ডের থেকে হ্যান্ড ওভার করে নেওয়া।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এই চারটা নতুন নতুন চার দাঁতে।
চার। আচ্ছা, ওজন কেমন?
720 প্লাস।
720 প্লাস লাইভ স্কেল।
জি জি,
বাহ চমৎকার। 720 প্লাসের বা 720 কেজির আপনারা দেখছেন ব্রাহ্মা, যদিও সামনে শাহিওয়াল চলে আসছে। সত্যি ব্রাহ্মা ক্রস, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কত চাচ্ছেন বলেন তো?
এটার দাম আমরা 6 লাখ চাচ্ছি।
6 লাখ চাচ্ছেন।
জি
এটা আবার ওই ওজনের সাথে মিল নাই, একটু বেশি চাচ্ছেন।
না, জি,
মোটামুটি কেমন টার্গেট করছেন, কেমন হলে কি?
আপনার 5,80,000 হলে আমি ছেড়ে দিব।
5,80,000 হলে ছেড়ে দিবেন।
জি
আসছিলেন রাজেন্দ্রপুর থেকে।
জি, Mohammad Salimul Islam, 01681320865, 01681320865।
ভাইয়ের নামটা, mobile number বলেন একটু, আবার একটু বলেন। ওকে ভাই, খুব ভালো লাগলো, সুন্দর গরু নিয়ে আসছেন, খুব দ্রুত বিক্রি হয়ে যাক।
G, thank you.
একটা ব্রাহ্মা ক্রস, একটা সুন্দর ব্ল্যাক শাহিওয়াল। আলহামদুলিল্লাহ, সুন্দর দুটো গরু দেখা যাচ্ছে হাটের পাশেই, কিন্তু এর মধ্যে কেনা হয়েছে কোরবানি উপলক্ষে। ভাই কিনে ফেললেন, কোথা থেকে আসছিলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, উত্তরপাড়া থেকে।
আচ্ছা, কেমন কি পড়লো এটা?
এটা 37, 137, আর এটা 126।
137। আচ্ছা আচ্ছা, 126। গরুটা একটু দেখায় দর্শক, 137 এবং 26। আর একটা আছে বড় গরু, সেটা একটু গাড়িতে আছে, দেখানোর চেষ্টা করি। আসেন, কত হয়েছে এটা? মাশাআল্লাহ, এরই মধ্যে গরু কিনে কিন্তু পিক আপে কিন্তু উঠানো হয়েছে, বাবর আলী ভাইয়ের কাছ থেকে নিয়েছে। কত?
এটা আড়াই।
250। মাশাআল্লাহ, দর্শক দেখেন সুঠাম দেহের গরু কিন্তু 250, অর্থাৎ 2,50,000 নিয়েছে এই হযরতপুর হাট থেকে। আপনার গরু নিয়ে খুশি তো? জি জি, ধন্যবাদ দর্শক, আমরাও খুশি।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
আসেন, গরু পাগলারা আছে। সত্যি দর্শক, হযরতপুর হাট কিন্তু জমে যাচ্ছে। এভাবেই আপনারা আসবেন, দেখে শুনে এখানে কিন্তু কোরবানির সুঠামদের গরু কিন্তু কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, শেষ করছি। আল্লাহ হাফেজ।